যে গত সতেরো তারিখ রাত্র তিনটার সময় ইজতেমায় চলমান কাজের ভিতরে সাদপন্থী নামে গোমরা পথভ্রষ্ট এই দলটা রাতের আধারে ওখানে কর্মরত ইজতেমার প্রস্তুতি যারা নিয়োজিত ছিল তাদের উপরে নির্মমভাবে হামলা চালায়। এই হামলায় চারজন নিশ্চিত শাহাদাত বরণ করে এবং অসংখ্য মানুষ আহত হন এবং যাদের ভিতরে অনেকেই মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছেন, যারা নির্মমভাবে মারাত্মকভাবে ইনজুরি হয়েছে। আমরা এই সাদিয়ানি যারা আছে, সাদপন্থী নিজেদেরকে বলে, তাদের এই কর্মকাণ্ড নিষিদ্ধ এবং এই হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি, এই দাবিতে আমরা আজকের বিক্ষোভ সমাবেশ এবং ডিসি সাহেব বরাবর স্মারকলিপি প্রদান করব।
এই নৃশংস হত্যা করছে, যেটা হারাম, এক মোমেন আরেক মোমেনকে হত্যা করলে সে কাফের হয়ে যায়, এক মোমেন আরেক মোমেনকে হত্যা করলে কাফের হয়ে যায়। সেখানে তারা করে, তারা করে তবলিগ কাম করতে পারে না। এদের জন্য তবলিগ নিষিদ্ধ করার দাবি জানাইছি।
এরা ইসলামী কোনো দল হতে পারে না। এরা মুসলমানদেরকে নৃশংসভাবে হত্যা করে, কোনো মুসলমান কোন মুসলমান আঘাত করতে পারে না। সুতরাং তাদেরকে নিষিদ্ধ করা হোক, তাদের কার্যক্রম বন্ধ করা হোক, তাদের এই কর্মকাণ্ড বন্ধ করা হোক, তাদেরকে নিষিদ্ধ করা হোক এবং তাদেরকে শাস্তি এনে শাস্তির আওতায় এনে তাদেরকে ফাঁসি দেওয়া হোক।
তাদের কর্মকাণ্ড।
সম্মানিত তাওহীদি জনতা, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন।
হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ।
Action, direct action, action, direct action. খুনি কেন বাহিরে, টঙ্গীর মাঠে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
সাবিলুনা সাবিলুনা সাদের ইজতেমা এই বাংলায় হবে না, ইহুদির দালালেরা।
সমিতিতে এক টাকা পাই না।